আমাদেরকে প্রোটোকল দিল না কেন?
৫ কোটি বনাম ৫ লাখ। জুলাই যোদ্ধা সুরভিকে নিয়ে গভীর ষড়যন্ত্র, নেপথ্যে কি মিডিয়া?
সেই জন্য কি ভাবার বিষয় না বলেন? পুলিশ এখনো আওয়ামী লীগের পক্ষে। আসলে আমরা আর কি ওই যে হাসান আব্দুল্লাহ মানে ভাই বলছিল না যে তাড়াতাড়ি আসতে দেখবেন যে দুধতলা দিয়ে কে কে কালচার পুষেছেন আসলে।
জুলাই বিপ্লবের অকুতোভয় সেনানী, শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করা সাহসী কিশোরী তাহরিমা জান্নাত সুরভি। যে কিশোরী ফ্যাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে নেমে লড়াই করেছিল, আজ সেই সুরভি এক গভীর ষড়যন্ত্রের শিকার। তার বিরুদ্ধে চলছে মিডিয়া ট্রায়াল আর আইনি মারপ্যাচের এক ভয়াবহ খেলা। কালিয়াকৈর থানায় দায়ের করা মামলা, মামলা নম্বর ৩৮। মামলার নথিপত্র বিশ্লেষণ করে দেখা গেছে, বাদী নাজমুল হাসান মুর্শেদ স্পষ্টভাবে উল্লেখ করেছেন, চাঁদা দাবির অঙ্ক মাত্র ৫ লাখ টাকা। কিন্তু প্রশ্ন উঠছে, এই ৫ লাখ টাকা কোন প্রক্রিয়াতে ১০ গুণ বেড়ে ৫ কোটি টাকায় পরিণত হল? দেশের একাধিক মূলধারার গণমাধ্যম এজাহারের বাইরে গিয়ে ৫ কোটি টাকা চাঁদা দাবি শিরোনামে সংবাদ প্রচার করেছে। জুলাই যোদ্ধাদের অভিযোগ, এটি কোনো ভুল নয়, এটি একটি সুপরিকল্পিত মিডিয়া ষড়যন্ত্র। উদ্দেশ্য একটাই, একজন জুলাই যোদ্ধার সামাজিক ইমেজ ধ্বংস করা। এদিকে মামলার বাদী নিজেই এখন বিতর্কের কেন্দ্রে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে বাদীকে দম্ভ ভরে বলতে শোনা যায়, পুলিশ তার হাতের মোয়া। অথচ এমন একজন বিতর্কিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে একজন জুলাই যোদ্ধাকে। এখানেই শেষ নয়। মামলার নথিতে সুরভির বয়স দেখানো হয়েছে ২০ বছর। কিন্তু সহযোদ্ধাদের দাবি, তিনি মাত্র ১৭ বছর বয়সী একজন কিশোরী। আইন অনুযায়ী একজন অপ্রাপ্তবয়স্ক প্রতিবন্ধী নারীকে
জুলাইয়ের সামনের সারিতে ছিল, বিভিন্নভাবে তার প্রতিবাদী কণ্ঠস্বর আমরা শুনেছি, সেই তাহরিমা জান্নাত সুরভি। কিছুদিন আগে তাকে গ্রেফতার করা হয়েছে ৫০ কোটি টাকা চাঁদাবাজির দায়ে। আপনারা বলতে পারবেন এই মেয়ে একসাথে ৫ লাখ টাকা একসাথে দেখেছে কিনা? তাকে যে জীর্ণ শীর্ণ বাসা থেকে গ্রেফতার করা হয়েছে, কেউ যদি ৫০ কোটি টাকা চাঁদাবাজি করে, তার আর্থিক অবস্থা যদি ৫০ কোটি টাকা তার সামর্থ্য থাকে, সে যদি ৫০ কোটি টাকা নিয়ে থাকে, তাহলে তার আর্থিক অবস্থা, তার বাসার অবস্থা এই হাল থাকে এবং তার চলাফেরা আমরা দেখেছি অত্যন্ত সাধারণ জীবনযাপন সে করে।